এখন টাইমিং সকাল পৌনে এগারোটা আর আমরা অলমোস্ট সবাই রেডি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আজকে কিন্তু দেশের বাড়ি যাওয়ার দিন। তো সকাল থেকে কিন্তু অনেক আনন্দেতে আছি, তাই সকালে কিন্তু অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই দেখো পুরো কিন্তু সব রেডি করে নিয়েছি। তো আমরা তিনজনেই রেডি। তো লাস্টে এসে দেখো দেব এই ব্যাগের জাস্ট ওই চেনগুলো আটিয়ে দিচ্ছে, তাহলেই কিন্তু আমাদের সব পুরো কমপ্লিট। আর আমরা কিন্তু এক্ষুনি ঘর থেকে বেরিয়ে পড়ব। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো তোমরা আজকে ব্লগটি দেখতে থাকো। তো সকালবেলা দেখো পৌনে এগারোটার সময় বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো পুরো ট্রেন জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমাদের ট্রেনের টাইমিং কিন্তু আছে বারোটার সময়, বারোটা দশের দিকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছিল। তো আমরা কিন্তু তিনজনে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো প্রথমে কিন্তু অটোতে হয়ে এসেছি স্টেশনে। তো ওখান থেকে দেখো ট্রেনে চেপে পড়েছি। না না, এটা কিন্তু আমার দেশের বাড়ি যাওয়ার ট্রেন নয়, এটা এখানে জাস্ট লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনে করে তারপরে কিন্তু আমরা যেই ট্রেনে করে যাবো আমাদের দেশের বাড়ি, ওই ট্রেনে চাপতে হবে। অটোতে করেও আসা যায়, তো আমরা অটোতে আসলাম না, ট্রেনে করে আসলে না একটু টাইমিং কম লাগে তাই আর কি। তো আমরা এই যে স্টেশনে এসে তো এখন ওয়েট করছি যে কখন ট্রেন আসবে। মোটামুটি কিন্তু আমরা ওই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগেই চলে এসেছি। তো ট্রেনের ব্যাপার, তো যদি আবার লোকাল ট্রেনের টাইমিং লেট থাকে, ভিড় থাকে, তাই কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আর কি, কারণ ট্রেন কিন্তু কোনো মতেই ফেল করা যাবে না। আর এই আজকের দিনটার জন্য কবে থেকে ওয়েট করছি বলো, তাই যাই হয়ে যাক না কেন ট্রেন তো কোনো মতেই ফেল করা যাবে না। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ তো হাওড়া টু মুম্বাই। আমি তো প্রথমে ভেবেছিলাম যে এই ট্রেনটা চলে এসেছে, এই ট্রেনে চাপবো। তারপরে দেব বললো আরে ওটা তো অন্য রাস্তা দিয়ে এসেছে, তো ওটা কিন্তু হাওড়া থেকে এসেছে মুম্বাইতে। আমার ট্রেনের নাম গীতাঞ্জলি। তো দেখো এবার কিন্তু গীতাঞ্জলি ট্রেন আসবে, ট্রেনের কিন্তু টাইমিং হয়ে গিয়েছে।
बारह बजकर चौबीस मिनट की nine down Mumbai Howrah express थोड़ा प्लेटफॉर्म क्रमांक चार पर ही आई one two eight six nine down Mumbai Howrah express थोड़े ही समय में।
ফাইনালি কিন্তু ট্রেনে চেপে পড়েছি। আর এত বাইরে গরম না, এসির মধ্যে এসে না বেশ স্বস্তি লাগছে, কিন্তু বাইরে কিন্তু অনেক গরম পড়েছে। আর এই যে দেখো এদিকে দেব ব্যাগগুলো জায়গায় রেখে দিচ্ছে আর কি। আর আমাদের তো তিনটা লাগেজ হয়েছে, কিছু প্রবলেম হয়নি, আমাদের জায়গাতেই লাগেজগুলো রেখে দিয়েছি। আর এই যে একটু বাইরের নাজারাটা দেখছিলাম। আর এদিকে দেখো ছেলে এখানে লেস খাওয়া শুরু করে দিয়েছে।
একটু পরে কিন্তু আমরা লাঞ্চটাও কমপ্লিট করে নেব। তো বাড়ি থেকে কিন্তু রান্না করেই এনেছি, তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রান্না করেছি। মানে আজকে দিনের বেলা এবং আজকে রাতের বেলা কিন্তু বাড়ির খাবারটাই খাবো। ট্রেনের খাবার না তেমন একটা খেতে পছন্দ নয়, মানে ভালো লাগে আবার ভালো লাগে না এরকম আর কি, যে একদমই পছন্দ তাও নয়, আবার একদম যে অপছন্দ তাও নয়। তো বাড়ি থেকে এনেছি, তো দুপুরের লাঞ্চটা রাতের ডিনারটা কিন্তু করে নেব। আর এদিকে দেখো আমি আবার দই নিয়ে বসেছি, আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, মানে দুপুরের কিন্তু লাঞ্চটা হয়ে গিয়েছে। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে যে ঘুম থেকে উঠে মানে শুয়েছিলাম ঘুমোইনি, তো উঠে কিন্তু একটু দই খেলাম। আর দেখো তোমাদেরকে একটু ভিউটা দেখানোর জন্য ক্যামেরাটা আমি একটু স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ কত বড় ব্রিজটা। আর যদিও ক্যামেরাটা চালু করতে না করতেই কিন্তু ওই জায়গাটা থেকে চলে এসেছি। তো এখন এই যে ট্রেন ছুটছে আর এই যে জানালার ধার দিয়ে এই সুন্দর দৃশ্য উপভোগ করছি। ট্রেনে চেপে বাইরের সুন্দর দৃশ্য কার কার দেখতে ভালো লাগে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, এই ট্রেনে আমি ফার্স্ট টাইম চাপলাম, মানে এই ট্রেনটার নাম আমি বলছি গীতাঞ্জলি, বাট অরিজিনাল নাম কি আমি জানি না, ওই সানডে স্পেশাল গীতাঞ্জলি এরকমটাই বলে, তাই তোমাদেরকে বললাম, তো আমার ভুলও হতে পারে। সকালে না একটা ট্রেন ছাড়ে গীতাঞ্জলি, তো সেটা কিন্তু ভোরবেলাতে, আর এই ট্রেনটা কিন্তু সানডেতেই ছাড়ে, মানে আজকে কিন্তু সানডের দিন ছিল। তো সানডে স্পেশালে কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, আর এর কিন্তু টাইমিংটাও আলাদা। আর এখন দেখো আমরা কিন্তু রাতের ডিনারটা করে নিচ্ছি। তো বাড়ি থেকে এনেছিলাম মাছ, মাছের তেল ঝাল, তারপরে আলু ভাজা, আরও একটা কিছু ছিল যেটা আমি এখন ভুলে গিয়েছি। আর ভুলে যাওয়ারই কথায়, কেন বলো তো বন্ধুরা, আমি কিন্তু দেশের বাড়িতে চলে এসেছি অনেক দিন হলো, আর আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি অনেকটা দিন পরে। আর সেইভাবে না নেটওয়ার্কও নেই, আর তার উপরে দেশের বাড়িতে এসেছি, তো সবার সাথে একটু গল্প, তারপরে ঠিকঠাক না সেইভাবে মুম্বাইয়ের সাথে টাইমিং ম্যাচও হয় না, তাই কিন্তু টাইমিংয়ের অভাবে আর নেটওয়ার্কের অভাবে তোমাদেরকে ভিডিওগুলো অনেক দিন পরে পরেই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখন কিন্তু রাত্রি একটা বাজে, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে রাতের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আর ছেলে দুজনেই এই যে একটু উঠে বসে পড়েছি সিটের মধ্যে। আর দেখো দিনের বেলা যেমন একটা সৌন্দর্য, রাতের বেলা কিন্তু দেখো অন্য আর একটা সৌন্দর্য, কত সুন্দর লাগছে না, মানে রাতের অন্ধকারের মধ্যে লাইটিংগুলো জ্বলছে, তো এগুলো কিন্তু আরেকটা অন্যরকম অপূর্ব সুন্দর দৃশ্য, তাই না? এদিকে দেখো আমার ছেলেও কিন্তু আমার সাথে বসে আছে।
বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই রাত্রি, আর ছেলেকেও কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি আবার। আর তারপরে দেখো আমি হঠাৎ করে জানালার ধারে দেখলাম, তোমরা বিশ্বাস করবে না হয়তো, ওই যে একটা লাইটিং দেখতে পাচ্ছ টিপ টিপ করে জ্বলছে। তো লাইটিংটা না অনেকটা দূর থেকে আর মানে জ্বলে কিন্তু একটা সাইড থেকে একটা সাইড হচ্ছে। তো আমি ভাবলাম এটা কি, একটু বন্ধুদের সাথেও শেয়ার করি। তো তোমরা হয়তো বলবে যে এটা প্লেন যাচ্ছে, এটা কিন্তু প্লেন নয়। তো আমি জানি না এটা কি যাচ্ছে। তো আমার তো বেশ ভয় ভয় লেগেছিলো। তো ভয় ভয় করতে করতে কিন্তু আবার আমি ভিডিওটা করেছি। পরে আবার দেবকে দেখিয়েছিলাম, ও তো আমাকে বলছে যে এখানেও আবার কোথা থেকে ভূত চলে আসবে। তো আমি বলছি না, ওটা ভূত, আমাকে অনেক ভয় লেগেছিলো। তো ও বলছে তুমি আমাকে ডাকোনি কেন? তো দেখো এইভাবে লাইটিং দেখতে দেখতে, একটু বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে রাতে, তারপরে কিন্তু এখন সকাল হয়ে গিয়েছে। এটা কিন্তু তার পরের দিন মানে সোমবার। গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে সবাই উঠে পড়েছি, আর তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গিয়েছে। শুধু মনে হচ্ছে যে এখন কখন নামবো কখন নামবো। তো এই যে আমি আবার ঘুম থেকে উঠে তো একটু আবার ফ্রেশ হয়ে নিয়ে তো এখন এই যে একটু বসে আছি। আর এদিকে দেখো সব বেবিগুলো তো অস্থির হয়ে গিয়েছে। তো ওরা এই যে দেখো সব খেলনা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো এই যে দেবও আবার ওদের সাথে বসেছে, কি করবে খুঁজে পাচ্ছে না। আর ট্রেন না অনেকটা লেট, প্রত্যেকবারে সেম প্রবলেম জানো তো, এতটা করে ট্রেন লেট থাকে না, একটু ভালো লাগে না। আজকের প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ট্রেন লেট ছিল। তো এখন দেখো আবার লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো এখন বাজে দেড়টা। তো দেড়টার সময় আবার খাবারটা দিয়ে গেল। তো অর্ডার করেছিলাম একটা মাছ থালি আর একটা ডিম থালি, তো দুটো থালি দিয়ে গেল। তো খাবারগুলো কিন্তু এতটা খারাপ নয়, তো মোটামুটি কিন্তু ভালো খাওয়া যাচ্ছে। আর আমি যে বললাম যে ট্রেনের খাবার যে অপছন্দ তা নয়, ভালো লাগে, কিন্তু আমার বেশি ভালো লাগে না। তো এই যে আমরা এখন তিনজনে খেয়ে নেব। আর তারপরে কিন্তু আমি এখন বিকেলে আবার বসেছি একটু চা নিয়ে। তো অনেকটা টাইমিং জানো তো, যেন টাইমিং শেষই হচ্ছে না, আর যেন ভালো লাগছে না। এখন শুধু মনে হচ্ছে যে কখন নামবো। আর এখন না এই প্রবলেমটা সব সময়ই হচ্ছে, মানে সব ট্রেনের ক্ষেত্রেই হচ্ছে যে এতটা কিন্তু ট্রেন লেট করছে।
वो नारियल नहीं है क्या? नारियल बाबू उतना मीठा नहीं निकला, कच्ची नारियल है, मजा नहीं आता है खाने में, कच्चा नारियल है।
আর তারপরে চলে এসেছে চানা। তো এটার জন্য কিন্তু ওয়েট করে থাকি আর কি, যে কখন এই চানা মুড়ি আসবে। এই জায়গাতেই কিন্তু এই চানা মুড়িটা আসে, আর খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়। তো দুটো প্যাকেট চানা নিয়ে নিয়েছি, আর এখন এই যে চানা মুড়ি খাচ্ছি, আর এই যে জানালার দিকে তাকিয়ে বসে রয়েছি। আর যত ট্রেন এগিয়ে যাচ্ছে তত মনে হচ্ছে এই তো এবারে নামবো, আর একটু বাকি।
আর এই করতে করতে দেখো ট্রেন থেকে কিন্তু নেমেও পড়েছি। আর এই যে এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, দাদার জন্য ওয়েট করছি। আমার দাদার এক দাদার বন্ধু আসছে আর কি, মানে চলেই এসেছে ওরা, তো ওরা আনতে এসেছে আমাদেরকে। এবার কিন্তু বাড়ি যাব। আর সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ট্রেনে যাওয়া থেকে একদম ট্রেনে নামা, মানে পুরো জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানো, এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো এখন কিন্তু এই যে যাচ্ছি, তো যেখানে গাড়ি রয়েছে তো ওখানে মানে ফোর হুইলার নিয়ে দাদা আনতে এসেছে। তো এবার গাড়ি করে বাড়িতে যাবো, আর বাড়ি যেতে কিন্তু এখনও ঘন্টা দুয়েকের মতো টাইম লাগে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো তাহলে, বাই বাই।